ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ 1923-24 শিক্ষাবর্ষে শুরু হওয়া, প্রতিষ্ঠিত হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ 1953 সালে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এই নামে রূপান্তরিত লাভ করে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখা যাবে 1952 সালের ভাষা আন্দোলন, 1962 সালের শিক্ষা আন্দোলন, 1966 সালের ছয় দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান এবং 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধেও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভূমিকা ছিল অনস্বীকার্য এবং বাংলাদেশকে স্বৈরতন্ত্র এবং সামরিকতন্ত্র থেকে বাঁচাতে সবসময়ই অগ্রণী ভূমিকা পালন করছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। 2024 সালে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসুর প্রয়োজনীয়তা কতটুকু, এটার আদৌ কোনো যৌক্তিকতা বা জরুরত আছে কিনা তা নিয়ে সার্বিকভাবে আলাপ আলোচনা করার জন্য আজকের পূর্বাপরের ডাকসু সংলাপ। আমাদের পূর্বাপর কর্তৃক আয়োজিত ডাকসু সংলাপে আজকে আমাদের আমন্ত্রিত অতিথিদের মধ্যে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী সাকিব আহমেদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষার্থী আরমানুল ইসলাম। পূর্বাপরের তরফ থেকে আপনাদের দুজনকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা প্রথমেই যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী সাকিব আহমেদ, আপনার কাছে আমার একদম সরাসরি প্রশ্ন যে বর্তমান প্রেক্ষাপটে ডাকসুর কেন প্রয়োজনীয়তা বা আপনি ব্যক্তি হিসাবে ডাকসুর প্রয়োজনীয়তা কিভাবে উপলব্ধি করতেছেন, এটা যদি একটু ব্যাখ্যা করতেন।
ধন্যবাদ আপনাকে ডাকসুর মতো একটা প্রাসঙ্গিক বিষয়ে প্রশ্ন করার জন্য। আমি মনে করি এটা একটা আলোচনার বিষয়বস্তু হওয়া উচিত। দেখুন, ডাকসুর প্রয়োজনীয়তা সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে বিগত সময় রাজনীতির দিকে তাকাতে হবে, 5ই আগস্টের পূর্ববর্তী সময়গুলোতে দেখতে হবে। এই ফেসিবাদের সবচেয়ে বড় এনাবলার, সবচেয়ে বড় এস্টাবলিশমেন্ট ছিল কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো, বিশ্ববিদ্যালয়ের হলগুলো। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে শিক্ষার্থীদেরকে যে গেস্ট রুম, গণরুমের মাধ্যমে তাদের প্রোগ্রামের একটা রাজনৈতিক দাসে পরিণত করেছিল। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যে কোনো প্রোগ্রামের জন্য সবচেয়ে বড় ম্যান পাওয়ার সাপ্লায়ার ছিল কিন্তু বিশ্ববিদ্যালয় হলগুলো। এই বিশ্ববিদ্যালয়ে আসতো দেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে দেশের সবচেয়ে মেধাবী স্টুডেন্টগুলো, যেগুলো পরবর্তীতে এই বিশ্ববিদ্যালয়ে এসে কবরস্থানের মতো জায়গায় তাদের গণরুমে তাদের জায়গা হয়, গেস্ট রুমের মতো জায়গায় তাদের প্রতিনিয়ত গালি শুনতে হয় এবং ডাকসুর না থাকার কারণে এরা রাজনৈতিক বন্দী হয়ে যায়, রাজনৈতিক দাসত্ব বরণ করে, যার কারণে একটা সিটের জন্য তারা সবসময় বড় ভাইদের কাছে তাদের জীবন বর্গা দিয়ে রাখতো, তাদের সিট বর্গা দিয়ে রাখতো, তাদের বিবেককে বর্গা দিয়ে রাখতো। আমরা দেখেছি বিগত সময়গুলোতে কিভাবে একটা নৈতিকতার বিপর্যয় হয়েছে শুধুমাত্র এই গেস্ট রুম গণরুমের জন্য, শুধুমাত্র ছাত্রলীগের প্রোগ্রামগুলো বাধ্য হয়ে করার জন্য। কিভাবে আমরা দেখেছি নৈতিকতার পাশাপাশি তার শিক্ষাঙ্গনে তার যে একাডেমিক কার্যক্রমের বিপর্যয় হয়েছে, তার চরিত্রের অবক্ষয় হয়েছে। এই সব জিনিসগুলোর জন্য আমরা মনে করি ফেসিবাদের সবচেয়ে বড় এনাবলার, সবচেয়ে বড় এস্টাবলিশমেন্ট যে বিশ্ববিদ্যালয়, যেই হলগুলো, সেখানে যে শিক্ষার্থীরা সবচেয়ে বড় ফেসিবাদের বৈধতা উৎপাদন করেছিল, যে ছাত্রলীগ সবচেয়ে বড় উৎপাদন বৈধতা করেছিল, ঠিক একইভাবে আমি মনে করি ডাকসুই সেই সব ফেসিবাদের এস্টাবলিশমেন্ট ভেঙে দিবে। ডাকসুই হবে ফেসিবাদের পরিবর্তে ন্যায্যতা, ইনসাফ, ডেমোক্রেসির একটা এস্টাবলিশমেন্ট। সেই জন্য আমি মনে করি এই ডাকসুই একমাত্র সমাধান। ডাকসুই সব দ্বিতীয় প্ল্যাটফর্মের দ্বিতীয় পার্লামেন্ট হিসেবে বাংলাদেশের সব ধরনের ক্রাইসিস নিয়ে, শিক্ষার্থীদের ক্রাইসিস নিয়ে, শিক্ষার্থীদের সমস্যা নিয়ে, শিক্ষাঙ্গনে যে কোনো সমস্যা নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
মোহাম্মদ আরমানুল ইসলাম, ফেসিবাদকে রুখে দেওয়ার অন্যতম অনুষঙ্গ যদি হয় ডাকসু, তাহলে এখন পর্যন্ত কেন বর্তমান ইন্টারিম সরকার ডাকসু সংস্কার নিয়ে অত বেশি জোরালো পদক্ষেপ নেয়নি, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝেও আমরা কেন ওই ডাকসু নিয়ে জোরালো যে আলোচনা বা জোরালো যে একটা দাবি দেওয়ার অনুপস্থিতি আমরা দেখতে পারছি, এটার আসলে কারণটা কি, আপনি যদি মূল্যায়ন করতেন।
ধন্যবাদ আপনাকে। ডাকসুর সংস্কার যে টার্মটা, ডাকসুর সবচেয়ে বড় সংস্কার তখনই হবে যখন ডাকসু রেগুলার বেসিসে হবে। এর চেয়ে বড় সংস্কার ডাকসুর আর সম্ভব না। ডাকসুর সংস্কার বলতে আমরা হয়তো সংবিধানের কিছু কাটছাট, ডাকসুর সংবিধানের কিছু কাটছাট বোঝাই এবং কিছু হয়তো পদ পদবি বা পোস্ট একটু প্লাস বা মাইনাস হবে, এটাই। এর থেকে বেশি আমি মনে করি না ডাকসুর তেমন কোনো সংস্কার আছে। কারণ ডাকসু একটা ইম্পর্ট্যান্ট এবং ইফেক্টিভ এলিমেন্ট হওয়ার কারণে এবং এটার সংস্কার সবচেয়ে কম লাগার কারণেই কিন্তু ডাকসুটাকে এতদিন ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছিল। কারণ কি, একটা ইলেক্টেড গভর্নমেন্ট যখন আসে, ডাকসু তো সেকেন্ড পার্লামেন্ট, একটা ইলেক্টেড গভর্নমেন্ট যখন ফার্স্ট পার্লামেন্টে ঠিকভাবে ফাংশন করতে পারে না, তখনই কিন্তু এই সেকেন্ড পার্লামেন্টটা বারবার সেটাকে পুশ করে যে তুমি ভুল পথে যাচ্ছ বা ভুল ডিসিশন নিতেছো। তো ওই পুশটা কিন্তু বাংলাদেশের রাজনীতিবিদরা চায় না, যে আমাকে কেউ, আমার উপর কেউ ডমিনেট করুক বা আমারে কেউ ডিরেকশন দেখ, তো ওই জিনিসটা চায় না। এর জন্য কিন্তু ডাকসুটাকে বারবার তারা যতবারই নির্বাচিত সরকার হোক বা স্বৈরাচার হোক বা সামরিক সরকার হোক, বারবার এসে তারা আগে ডাকসুতে হাত দিয়ে ডাকসুটা অফ করে দেয়। এবং এটাই আমি মনে করি সবচেয়ে বড় সংস্কার দরকার ডাকসুর যে রেগুলার বেসিসে হওয়া, এটা। এরপর ডাকসুর যে সংস্কারের ব্যাপারটা, এটা আসলে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় তো একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, যেখানে চাইলেও সরকার মানে মানে একদম ডিরেক্টলি হস্তক্ষেপ করে কোনো কিছু করতে পারে না। তো এখানে প্রশাসনকে অবশ্যই ওই দিকটা কোঅপারেট করতে হয় এবং আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যথেষ্ট কোঅপারেটিভ এবং সেই কোঅপারেশনের সূত্র ধরেই আমাদের কিন্তু প্রত্যেকটা ক্রিয়াশীল ছাত্র সংগঠন সংস্কারের প্রস্তাবনা দিয়েছে ইতিমধ্যে এবং সেই সংস্কারগুলোকে কম্বাইন করে হয়তো কিছুদিনের মধ্যেই ডাকসুর নতুন সংবিধান, ডাকসুর নতুন যে রোডম্যাপ সেটা সামনে আসবে। এবং আমি মনে করি যে হ্যাঁ, সবচেয়ে বড় সংস্কার এটাই হওয়া উচিত যে ডাকসু যেন প্রতি বছর হয়।
জনাব সাকিব আহমেদ, এবার যদি আমি আপনাকে একটা প্রশ্ন করি, 2018 সালে কোটা আন্দোলনের হওয়ার 5 মাসের মধ্যেই কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা সরকার ডাকসু নির্বাচনের আয়োজন করেছিল। তাহলে বর্তমানে 24-এর যে ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকার আমরা তো শুনতেছি এই সরকার আপনাদের সরকার, আপনারা ছাত্ররা এটা চালাচ্ছেন এবং আপনারাই সারা দেশে প্রভাব বিস্তার করছেন নানাভাবে, মিডিয়াতে হোক বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের মুখে মুখে আমরা এই কথাগুলো শুনে আসছি। তাহলে বাস্তবতা যদি এরকমই হয়, তাহলে আপনারা ছাত্ররা যদি এই সরকার চালিয়েই থাকেন, সরকারের পেছনের যত খুঁটিনাটি আছে সব ব্যাপারেই যদি আপনাদের হস্তক্ষেপ থেকেই থাকে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু আয়োজন কেন ইন্টারিম সরকার শপথ গ্রহণের 8 মাস পরেও আজ পর্যন্ত কেন এটা বাস্তবতার মুখ দেখলো না? এই প্রশ্নটা যদি আমি আপনাকে করি, আপনি কিভাবে উত্তর দিবেন?
দেখুন, আসলে আপনার কথাটার সাথে আংশিকভাবে আমি সহমত পোষণ করি। এটা হচ্ছে এই সরকারটা ছাত্রদের সরকার, এই সরকারটা ছাত্রদের সরকার, এই প্রেক্ষিতেই যে এটা ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে আছে সেজন্য এই সরকার ছাত্রদের সরকার। কিন্তু সবচেয়ে বড় আয়রনি হচ্ছে এই সরকারটা আসলে ছাত্রদের সরকার না, কিংবা এই সরকারটা কারোই সরকার না বা সবারই সরকার। দেখুন, এই সরকারে আমরা কতক্ষণ যদি ছাত্রদের সরকারে হয়ে থাকতো তাহলে তো অনেকেই ছাত্রদের অনেক বড় একটা প্রতিনিধিত্ব থাকতো। যদি ছাত্রদের সরকারই হয়ে থাকতো তাহলে হচ্ছে এই কুয়েটের একটা সামান্য ইস্যুতে আমার স্টুডেন্টদের, পুরো বাংলাদেশের স্টুডেন্টদের 50 ঘন্টার মতো অনশন করা লাগতো না। যদি ছাত্রদের সরকারে হয়ে থাকতো তাহলে সবচেয়ে বড় যে সুবিধাভোগী হতাম তাহলে আমরা হতাম সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ডাকসুর মাধ্যমে হতো। সবচেয়ে বড় আয়রনি হচ্ছে বাইরে থেকে যেটা দেখি আমরা সেটা মোটেও সত্য না। এটা আসলে দেখুন, ডিসি থেকে শুরু করে এসপি, সচিব কিংবা প্রত্যেকটা জায়গায় ছাত্রদের কোনো প্রতিনিধি আপনি দেখছেন? এগুলো কাদের? সব কটা হয় বিএনপির মনোনীত, না হলে জামাতের মনোনীত, না হলে অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোর মনোনীত। অর্থাৎ এই সরকার উপরে যে কোনো ধরনের ফল্ট করলে সবার আগে দায় আসে এটা ছাত্রদের সরকার, ছাত্রদের ভুল, ছাত্রদের হস্তক্ষেপের কারণে হয়েছে। কিন্তু যখনই এখানে সুবিধাটা নেওয়া হয় সর্বপ্রথম সবাই নিজেদের মনোনয়ন দেয়, বিসি নিয়োগে মনোনয়ন দেয়। নাইলে এরকম এক্সট্রিম পাওয়ারফুল বিসি কেমন হয় যে এত কিছুর পরও যারা শিক্ষার্থীদের কোনো পরোয়া করে নাই, এরকম এক্সট্রিম সচিবগুলো কেমন হয় যারা হাজার হাজার কোটি টাকা এখনো লুটপাট করে খেয়ে ফেলতেছে, এরকম এক্সট্রিম পুলিশ কিংবা ডিসিগুলো কেমন হয় যারা সবকিছু একটা আমলাতন্ত্রের মেকানিজমের মাধ্যমে সবকিছুই নিজেদের পকেটে ভরতেছে। তাহলে এই সরকারটা আসলে কখনোই ছাত্রদের সরকার না। ছাত্রদের সরকার এনেছেন যে ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, ছাত্রদের ম্যান্ডেট নিয়ে, ছাত্রদের প্রতিনিধিত্ব দুইজন ছাত্র উপদেষ্টার মাধ্যমে প্রতিনিধিত্ব করছে, কিন্তু আলটিমেটলি এই সরকার ছাত্রদের জন্য সার্ভ করছে না। সবচেয়ে বড় জিনিস যেটা আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের বাধার মধ্যে দেখি, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রত্যেকেই, আজকে যদি আপনি একটা সার্ভে করেন তাহলে দেখতে পারবেন যে প্রায় 95 থেকে 90% শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ তৈরি হোক, এটা কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হোক, এটা চায়। কিন্তু তারপরে কোনো এক অজানা কারণে আপনারা দেখছেন কোনো এক ইনভিজিবল কারণে, উদ্দেশ্য পাওয়ার কারণে আমরা পাচ্ছি না প্রত্যেকটা জায়গায়। এই সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে প্রত্যেকটা ছাত্র চাইছিল আওয়ামী লীগ নিষিদ্ধ, প্রত্যেকটা ছাত্র চাইছিল সংবিধান পরিবর্তন হোক, চুপ্পুকে অপসারণ করা হোক, প্রত্যেকটা ছাত্র চাইছিল প্রোক্লেমেশন ঘোষণা হোক। তাহলে যেই ক্ষমতা বলে ছাত্রদের সরকার হওয়া সত্ত্বেও, যে ক্ষমতা বলে আমরা বারবার পিছিয়ে গেছি, আমাদের সংস্কারের দাবি থেকে আমরা পিছিয়ে গেছি, যেই ক্ষমতা বলে আমরা আমাদের সংস্কারগুলো করতে পারি না, আমাদের দাবিগুলো আদায় করতে পারি না, ঠিক একই ক্ষমতা বলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনটা আটকে আছে বলে আমি মনে করি। তো ওই জায়গা থেকে আসলে অনেক ধরনের মেকানিজম চলছে, ডিপ স্টেটের অনেক ধরনের আলোচনা সবসময় থাকে, ডিপ স্টেটের ইনফ্লুয়েন্সের কারণে যেটা রাষ্ট্রীয় পর্যায়ে চলে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ প্রশাসনের ক্ষেত্রে চলে। একটা প্রবেশী যদি আমাদেরকে বলে যে তোমাদের ডাকসু সম্পর্কে আমি পজিটিভ, কিন্তু আরেকজন দেখা যাবে মুখে পজিটিভ বলে ভিতরে নেগেটিভ করার জন্য যত ধরনের মেকানিজম করা দরকার সবগুলো করে রাখে। তার মানে আমরা শিক্ষার্থীদের যে প্রতিনিধি, এই প্রতিনিধি এখন নির্বাচিত করতে পারতেছি না, শুধুমাত্র ওই ভিতরের এত ধরনের অংশীদারিত্ব, এত ধরনের নানাজনের নানা অসহযোগিতার কারণে। তাই আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সবচেয়ে বড় বাধা হচ্ছে আসলে এই বিভিন্ন স্টেক হোল্ডারদের অসহযোগিতা এবং হচ্ছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার অভাব।
ধন্যবাদ জনাব সাকিব আহমেদ। এ পর্যায়ে আমি যদি মোহাম্মদ আরমানুল ইসলাম আপনার কাছে যাই, সাকিব আহমেদ উনি যে কথাগুলো বললেন যে বর্তমানে ডাকসু আয়োজন হওয়ার অন্যতম প্রতিবন্ধকতা সৃষ্টি করছে বিভিন্ন রাজনৈতিক স্টেক হোল্ডার যারা, তারা, এটা আমরা মেনে নিলাম। কিন্তু এটা যদি আমরা মেনেও নিই, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছে তাদের তরফ থেকে কেন আমরা ডাকসু নিয়ে জোরালো আওয়াজ পাচ্ছি না, বা কেন এটা আমাদের পরিলক্ষিত হচ্ছে না, এটার কারণটা কি?
ধন্যবাদ। দেখুন, আমাদের ডাকসু নিয়ে জোরালো আওয়াজ নেই শিক্ষার্থীদের মাঝে, এটা আসলে একটা, আমি মনে করি একটা পলিটিক্যাল একটা ন্যারেটিভ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অন্যতম পরিচয় এবং অন্যতম বড় প্ল্যাটফর্ম কিন্তু ডাকসু। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডাকসু চায় না, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো বা বিশ্বাস করার মতো কিছুই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী গুটি কয়েক ছাড়া, হইতে পারে সেটা 2% বা 3%, এই 2-3%-এর বাইরে গিয়ে সবাই কিন্তু ডাকসু চায়। হ্যাঁ, ডাকসু নিয়ে হয়তো ওভাবে এখনো প্রতিবাদ বা আন্দোলন হচ্ছে না, কারণ 5 আগস্ট পরবর্তী সময় আমরা দেখতে পারলাম কি যে বিভিন্ন ইস্যু নিয়ে মাঝে মাঝে আমরা দেখতে পেলাম কি আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন বা ছায়া সংগঠন বিভিন্ন আন্দোলন করে বারবার দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেহেতু অন্যান্য বিশ্ববিদ্যালয় বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে তুলনামূলক একটু বেশি পলিটিক্যালি ম্যাচিওর, তারা এখনই চাচ্ছে না যে ডাকসু নিয়ে কোনো আন্দোলন নামিয়ে বা ডিসকাশনের মাধ্যমে যদি সলিউশন হয় ওখানে আবার তারা কনফ্লিক্টে যেতে। তো ডাকসু নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরাবরই কনসার্ন এবং তারা চায়, কিন্তু সেটা এখন যেহেতু প্রশাসন আমাদের সাথে কোঅপারেশন করতেছে, একটা রোডম্যাপ অলরেডি দিয়েছে, তো সেই জায়গা থেকে শুধু শুধু আন্দোলন করা বা জোরালো কোনো কিছু করার পক্ষে আসলে আমিও নই। আমরা চাই যে প্রশাসনের সাথে এবং অন্যান্য যে সকল ছাত্র সংগঠনের সাথে একসাথে বসে আমরা খুব দ্রুতই যেন ডাকসুটাকে মাঠে একদম নিয়ে আসতে পারি, এই চেষ্টা করা।
ডাকসু নিয়ে আপনারা সবাই কনসার্ন, আমিও কনসার্ন, এবং বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ নাগরিক যারা আছে তাদেরও কনসার্ন হওয়া উচিত বলে আমি মনে করি। সো আমি আপনাদের কাছ থেকে একটা প্রশ্নের উত্তর জানতে চাই, সেটা হলো ডাকসু কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে? প্রশাসন এ ব্যাপারে আপনাদেরকে কোনো হিন্টস দিয়েছে কিনা, বা আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে কিনা যে আমরা এই সময়ের মধ্যে বা এখন যেহেতু এপ্রিল, জুন, জুলাইয়ের মধ্যে আমরা ডাকসু চাই, এ ধরনের কোনো দাবি দেওয়া বা এ ধরনের কোনো ইচ্ছা আপনাদের আছে কিনা?
ধন্যবাদ। ডাকসুর আসলে লেটেস্ট আপডেট বা আমি যদি বলি যে ডাকসু এখন কোন পর্যায়ে আছে, ডাকসু নির্বাচনটা কতটুকু আগালো, তো ওই জায়গা থেকে প্রশাসন আমাদেরকে কিছুদিন আগে আমাদের যারা ক্রিয়াশীল সংগঠন আছে, ছাত্র সংগঠন, তাদেরকে জানিয়েছে এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি রোডম্যাপ পাবলিশ করেছে যে এই মাসের শেষে বা এই মাসের শেষ পর্যায়ে বা এই মাস শেষ হওয়ার আগে একটা কমিটি গঠন করা হবে, যে কমিটি নির্বাচন আয়োজন করবে এবং নির্বাচন আয়োজনের আগে ভোটার লিস্ট কনফার্ম বা লেটেস্ট ভোটার লিস্টটা তারা আপডেট করবে।
তো প্রশাসনের যে রোডম্যাপ, সেখানে আমরা দেখতে পেয়েছি যে তারা চাচ্ছে জুন জুলাইয়ের মধ্যে ডাকসুটা ইয়া করতে, মাঠে আনতে। কিন্তু আমরা মেজর যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের মেজর সংখ্যাই চাই কি যে জুনে যেহেতু ঈদ আসছে আবার, তো ঈদের আগে বা জুনের আগে যেন আমরা মের শেষের দিকেই ডাকসু নির্বাচনটা পেয়ে যাই। এবং আমি মনে করি এটা খুব বেশি চাওয়া না এবং এটা খুবই সম্ভব জুনের আগে নির্বাচন দেওয়া। কারণ আমরা দেখলাম কি যে 18 সালের অক্টোবর মাসে কোটা আন্দোলন সফল হওয়ার পরপরই মাত্র 5 মাসের ব্যবধানে কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনাই ডাকসু দিয়ে দিতে পারছে বা তৎকালীন প্রশাসন। সুতরাং অভ্যুত্থান হওয়ার 9 মাস পরেও তো ডাকসুর আমি কোনো বাধা দেখতেছি না। আমি ভোটার লিস্ট আপডেট করব, আমি আমার হলগুলোতে আমার প্রিজাইডিং অফিসার আসবে, ডাকসু তো আর ন্যাশনাল ইলেকশনের মধ্যে বর্ডার কিছু না।
আচ্ছা, আমি আপনার কথার জের ধরে যদি আরেকটা প্রশ্ন করি, আপনি বারবার 18 সালে ডাকসুর কথা বলতেছেন, অথচ আমরা জানি 18 সালে ডাকসু হয়েছে কারচুপির ডাকসু, ভোট চুরির ডাকসু। তাহলে আপনি কেন বারবার 25 সালের ডাকসু আয়োজনের জন্য আপনি কেন 18 সালের ডাকসুকে উপমা হিসেবে বারবার টেনে নিয়ে আসছেন, এক্সাম্পল হিসেবে কেন বারবার টেনে নিয়ে আসছেন?
দেখুন, ডাকসু আসলে কারচুপির যে ব্যাপারটা, কারচুপির ব্যাপারটা হচ্ছে আমি যদি একটা নির্বাচনকে 3টা বা 4টা স্টেজে ভাগ করি, নির্বাচন প্রথমে আমার ঘোষণা দিতে হয়, আয়োজনের একটা প্রিপারেশন থাকে, নমিনেশন থাকে, নির্বাচনে যে আমার যে হলগুলো বা আমার যে অফিস যে ইয়াগুলো, মানে যেখানে গিয়ে নির্বাচন দেওয়া হয় সেই যে সেন্টারগুলো, ভোটিং সেন্টারগুলো, এরপরে হচ্ছে আমার কারচুপির ব্যাপারটা আসে। তো আমার যে ফুল প্রসেসটার শেষ ধাপ কিন্তু কারচুপি। কারচুপির মাধ্যমে আমি জাস্ট রেজাল্টটা রিগিং করি, কিন্তু আয়োজনের যে পুরো ব্যাপারটা এটা কিন্তু প্রত্যেকটা ইলেকশনের সময় সেম। আপনি কারচুপির আয়োজন করেন, আপনি 14 সালের ইলেকশন যদি আমরা দেখি, ন্যাশনাল ইলেকশন, বা 18 দেখি বা 24 দেখি, প্রতিবার কি নির্বাচন তো আগে আয়োজন করতে হবে, পরে না কারচুপিরটা তো আমার সেকেন্ডারি ম্যাটার। সুতরাং আমরা চাই নির্বাচন আয়োজন হোক আগে। তো ওই জায়গা থেকে আয়োজনের যে টাইম লিমিট এবং প্রিপারেশনের যে ব্যাপারটা, ওই জায়গা থেকে আমি তুলনা দিচ্ছি যে 18 সালে যদি 5 মাস লাগে তাহলে অভ্যুত্থানের পরেও কেন 9 মাস লাগতেছে। তো আমরা আয়োজনের দিক থেকে এবং প্রশাসনের সহযোগিতার দিক থেকে আমি চাই যে দ্রুত সময়।
তাহলে আপনি এটা বলতে চাচ্ছেন, আপনি তাহলে এটা বলতে চাচ্ছেন যে ডাকসু নির্বাচন হোক, সেটা কারচুপি হোক কিংবা সুষ্ঠুভাবে হোক, সেই ব্যাপারে আপনি কনসার্ন না, কিন্তু ডাকসু হোক এটা আপনি চান। আমি আপনার কথা থেকে তাহলে এই মেসেজটা পেলাম।
না, কারচুপির ব্যাপারে তো আমরা অবশ্যই কনসার্ন। দেখুন, কারচুপি আসলে এখন তার ফ্যাসিস্ট শেখ হাসিনা নাই যে কারচুপি করবে, বা হলগুলো কিন্তু গণরুম, গেস্ট রুম প্রোটোকল বা ওরকম ছাত্রলীগের অধীনে নাই। এখন কিন্তু হলগুলো স্বাধীন, হলের যে কোনো দাবি দেওয়া বা যে কোনো ইস্যু, ছোট একটা ইস্যু, একটা ছাত্রলীগের নেতা ঢুকলে যেখানে মানে হলের ছেলেরা মেরে বের করে দেয় ক্যাম্পাস এরিয়া থেকে। সুতরাং আপনি এই সিচুয়েশনে অন্তত অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন কারচুপি করবেন, এটা আসলে খুবই কঠিন হয়ে যাবে প্রশাসনের জন্য। এবং আমরা চাই প্রশাসন চেষ্টা করে দেখতে পারে কারচুপি করতে পারে কিনা।
ধন্যবাদ মোহাম্মদ সাকিব আহমেদ আপনাকে এবং মোহাম্মদ আরমানুল ইসলাম, আপনাদের দুজনকেই অসংখ্য অগণিত ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের প্রতি। পূর্বাপর কর্তৃক আয়োজিত ডাকসু সংলাপে আপনারা উপস্থিত হয়েছেন, সময় দিয়েছেন, এর জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দর্শক যারা আছেন, যারা এই ডাকসু সংলাপকে এতক্ষণ উপভোগ করলেন, তাদের প্রতিও আমরা পূর্বাপর টিমের তরফ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা আশা করি আগামীতেও আমরা পূর্বাপরের তরফ থেকে আমরা ডাকসু সংলাপ সহ বাংলাদেশের রাজনীতি, ধর্মতত্ত্ব, দর্শন সহ অনেক নানান বিষয়ে আমরা আপনাদের সামনে জ্ঞানগর্ভ আলোচনা হাজির করব। সেই প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।